আসসালামু আলাইকুম। তো আমরা এখন দেখবো ডুয়েট গেট থেকে আমরা কিভাবে মাল্টিপারপাসে যেতে পারি। তো আমরা এখন ডুয়েট গেট থেকে যাওয়া শুরু করবো সোজা সামনের দিকে। এই ডুয়েট গেট থেকে আমরা সোজা যাওয়া শুরু করব। এই যে ডুয়েটের বাউন্ডারি দেখতে পাবেন, সোজা যাওয়া শুরু করলে সোজা হেঁটে আসার পর এই যে সামনে একটা তিনতলা মসজিদ, এই মসজিদের অপোজিটে আপনারা দেখতে পাবেন একটা মোড় লেখা আছে ভুইয়াপাড়া, এবং এটি হচ্ছে আমাদের মাল্টিপারপাসের ম্যাচ। এই ভুইয়াপাড়া দিয়ে আপনি সোজা এগিয়ে যাবেন 40 গজ বা 50 গজ। এখানে দেখুন রাস্তার মাঝামাঝি মাল্টিপারপাসের ব্যানার দেওয়া। এই ব্যানার দেখে তীর চিহ্ন দেখে সুন্দর এই বামের গলিতে ঢুকে যাবেন এবং এই গলির শেষ মাথাতেই দেশের সবচেয়ে বড় automation training organisation multipurpose engineering and industrial automation অবস্থিত। এই গলি দিয়ে আমরা সোজা ভিতরে ঢুকে যাব। এই যে এখানে আরেকটি ব্যানার দেখতে পাবেন, সোজা এগিয়ে গেলে দেশের সবচেয়ে বড় অটোমেশন ট্রেনিং অর্গানাইজেশন মাল্টিপারপাসের হেড অফিস। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।